এরপরে যে প্রশ্নটা আসছে যে সেটা হচ্ছে যে আমাদের নারী আসন, নারীদেরকে নিয়ে আমাদের কি পরিকল্পনা রয়েছে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অর্ধেকেরও বেশি আমাদের জনগোষ্ঠী হচ্ছে নারী, কিন্তু ডিসিশন মেকিং এ আমাদের নারীদের উপস্থিতিটা অনেকটা টোকেনের মতো, জাস্ট অর্নামেন্ট হিসেবে মিছিলের সামনে দুই লাইন নারী থাকে, চেয়ারের মধ্যে দুইটা। তো নারীদের জন্য আমাদেরকে নারীদেরকে ইনক্লুড করতে হইলে আমাদের রাজনৈতিক পরিবেশটাকে নারী বান্ধব করতে হবে। আপনি নারী বান্ধব যদি না করেন, নারীরা যদি কমফোর্ট ফিল না করে আপনার সাথে, তাইলে আপনার সাথে রাজনীতি করবে না। আপনি নারী পুরুষের অধিকারে বিশ্বাস করেন কিনা, আপনি কি নারীকে ঘরবন্দি করতে চাচ্ছেন, তাদের অধিকারের প্রশ্নে আপনার অবস্থান কি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। চিটাগংয়ে বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেখানে আমাদের অনেক ইমার্জিং লিডার ছিল, উইমেন লিডার ছিল, কিন্তু তাদের আমরা রাজনৈতিক পরিবেশটা আমরা বিনষ্ট করেছি। এই দায়ভার আমাদেরকে নিতে হবে। আমরা এখন আপনারা যে কাজটা করবেন, নারীরা যেন ইনক্লুড হয় তাদের জন্য বিভিন্ন প্রোগ্রাম, আপনার নারীদেরকে নিয়ে নারীর স্বাস্থ্য সচেতনতা, নারীর এম্পাওয়ারমেন্ট, তারপর হচ্ছে নারীদেরকে বিভিন্ন ট্রেনিং এর যে বিভিন্ন প্রোগ্রামগুলো রয়েছে সেই প্রোগ্রামগুলো ইনিশিয়েট করা, মা সমাবেশের ব্যবস্থা করা, তারপর হচ্ছে নারীদের voice matter, female voice matters. আপনারা একটা প্রোগ্রাম করেন চিটাগংয়ে, ফিমেল ভয়েস ম্যাটার্স। আগামী ইলেকশনে ডিসাইডিং ফ্যাক্টর হচ্ছে ফিমেল। আগামী ইলেকশনে সবচেয়ে ডিসাইডিং ফ্যাক্টর হচ্ছে ফিমেল। একটা করে আমি এমনও পাইছি বিএনপির সভাপতি, কিন্তু ওনার ওয়াইফ বলে পোলাপাইনরে ভোট দিব আমি, আছে না, এই পোলাপাইনগুলোর আমি ভোট দিব। বিএনপির সভাপতি বলে আর আসতে বলো যে তুমি দিব, কারণ আমি তো রাজনীতি করছি, আছে না। নারীরা কিন্তু আমাদেরকে এখনো ওন করে, আমাদের মায়েরা এখনো আমাদেরকে ওন করে, এবং আন্দোলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভূমিকাটা পালন করছে সেটা কিন্তু নারীরা করছে। হলগুলো যখন বন্ধ হয়ে যায় তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে কিন্তু নারীরা নেমে আসছে। আন্দোলনের প্রশ্নে আমরা নারীদেরকে আগাই দেই, কিন্তু আবার যখন হিংসার প্রশ্নে আসে তখন আমরা তাদেরকে নারী বলে আবার পিছিয়ে ঠেলে দেই। এটা কিন্তু করা যাবে না। আমরা যদি আমাদের দেশটাকে প্রোগ্রেস করতে চাই, আমরা দেশটাকে যদি আমরা বাংলাদেশকে যদি আমরা উন্নতি করতে চাই, আমাদের নারীদের ভয়েস ম্যাটার অবশ্যই করে। Female voice matters at the end of the, এবং একটা ফ্যামিলিতে ডিসাইডিং ফ্যাক্টরটা কিন্তু একটা ফিমেল। আপনি দিন শেষে বিয়ে করছেন কিনা জানি না, দিন শেষে আপনি যত বড় যাই হন না কেন, আপনার ওয়াইফের আপনার মতামতকে প্রাধান্য দিয়েই আপনাকে চলতে হবে। তাকে বুঝাইতে হবে, তাকে বুঝাইতে হবে যে আপনি তার কথাটা শুনেন।
আপনি তার মতো না চলেন, কিন্তু তার মতামত কিন্তু আপনি নিতে হয়, হয় না? এবং তাকে বুঝাইতে হয় যে আমি কিন্তু তোমার কথা মতোই চলি, হয় কি না? ওই যে এখানে আঙ্কেলরা আছেন, ভালো বলতে পারবেন। তো সেজন্য আমাদের যে নারীদের একটা বড় একটা অংশ গার্মেন্টসে চাকরি করছে, আমাদের ওয়ার্ক ফোর্স হিসেবে আছে, আছে না? বড় একটা অংশ ওয়ার্ক ফোর্স হিসেবে আছে। আমাদের একটা বড় একটা অংশ হচ্ছে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, তাদেরকে ইনক্লুড করে তাদেরকে এই আমার সেন্স অফ সিকিউরিটিটা দিতে হবে যে না, এনসিপি হচ্ছে নারী বান্ধব, এনসিপি উইমেন এম্পাওয়ারমেন্টে বিশ্বাস করে, এনসিপি উইমেনের ভয়েসে বিশ্বাস করে। আমরা বিশ্বাস করি যে ফিমেল ভয়েস ম্যাটার্স, নাইলে কিন্তু আমাদের জুলাই হইতো না। আপনার এই জেস্টারটা নিয়ে আসেন, তাহলে দেখবেন নারীরা ইনক্লুড হবে।